তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা করছি কারণ রূপসাকে না জানিয়ে ও একটা জিনিস পছন্দ হয়েছিল, তো রূপসাকে না জানিয়ে ওটা ওকে দাও আজকে দেবো, তো সেই নিয়েই আজকে ভিডিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো। তো গিফটটা কেনা হয়ে গেছে, চলো বাড়িতে ঢুকি, তারপরে কথা হচ্ছে। রূপসা, এই নাও। দেখো কেমন হয়েছে, দেখো। আয়না দিয়ে দেখছো কেমন হয়েছে? ভালো লাগছে? ওকে যে গিফটটা দিয়েছি, সেই গিফটটা ওর খুব পছন্দ হয়েছে। না জানিয়ে গিফটটা দিয়েছি, দেখলাম যে কালারটাও ওর খুব পছন্দ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।